তো ভিডিওটা দেখার জন্য এখন লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি Selim বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল dragon fruit Chad Bagan। তো আজকে সকাল সকাল এসেছি, আমার কিছু অর্ডার রয়েছে, তো আজকে কয়েকটা অর্ডার দেব। তো আমাকে বললো যে ভিডিও একটা বানাতে, আমি সেই জন্য ভিডিও বানাচ্ছি। তো কয়েকজন আমাকে বলেছে যে দাদা কিভাবে প্যাকেট রেডি করুন, প্যাকেট তৈরি করতে, মানে আপনারা দেখছেন যে কার্টুন দেখছেন না, কার্টুন দিয়ে প্যাকেট তৈরি করতে। আমরা তো গ্রামে বাস করি, আমাদের রেডিমেড প্যাকেট পাওয়া যায় না, মানে কার্টুনের প্যাকেট। তো আমি নিজেই তৈরি করি। আর এখানে দেখছেন অনেকগুলো পা মানে চারা রয়েছে, আর এখানে অনেক মানে প্যাকেট তৈরি করার জন্য সব রকম সরঞ্জাম রয়েছে, কাঁচি রয়েছে, সব রকম লেখার জন্য আপনার মার্কার পেন রয়েছে, হ্যাঁ, তারপরে কাটাকুটোর জন্য আপনার এই যে একটা ছোট্ট চাকু রয়েছে, আর প্ল্যান্টগুলো রয়েছে। আজকে এই এই চারাগুলো যাবে। তো আজকে তিনটে অর্ডার দিচ্ছি, তো ভিডিও করবো সেই জন্য বেশি অর্ডার মানে দেখাচ্ছি না, তিনটে দেখাচ্ছি, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো কথা হচ্ছে আমি কিভাবে পার্সেল মানে দিই, হ্যাঁ, এই নিয়েও কয়েকটা ভিডিও করেছি। তো আজকে বললো যে আর একটা ভিডিও বানাইতে। এই দেখুন গার্ডার, এই দেখুন গার্ডার, আর হচ্ছে একটা পিপিকারি। শিকড়টা আলগা করে এই পিপিকারির ভেতরে শিকড়টা বন্দি করব আর গার্ডার দিয়ে এঁটে দেবো, তাহলে শিকড়টা শুকিয়ে যাবে না যেতে যেতে। আপনার ওইটা তা মানে একদম যেরকম রুট মানে মাটি থেকে বার করবো সেরকম অবস্থায় থাকবে। নিয়ে গিয়ে যেন এক একদিনে একদিনের মধ্যে মানে প্রতিস্থাপন করে নেবেন, ঠিক আছে। এই হচ্ছে সিস্টেম, যেন ড্রাই না হয়ে যায় শিকড়টা। নিয়ে যাবেন, পৌঁছে যাবে সঙ্গে সঙ্গে dragon গাছ যেন রোপণ করা হয়। একদম শিকড় সমেত দেওয়া যাচ্ছে। সবগুলো তো দেখা যাচ্ছে এতগুলা মাটি, হ্যাঁ, এতগুলো তো দেওয়া যায় না, প্যাকেট বড় হয়ে যাবে। তখন দেখা যাচ্ছে যা রেট নিই তার থেকেও দেখা যাচ্ছে মাটির ওজন বেশি হয়ে যাবে, সেজন্য একটা আলগা করে দিই। আরে এগুলো যাবে। দেখুন এখানে আছে, অনেকে প্রশ্ন করে দাদা আপনার কাছে এত ভ্যারাইটি আছে নাকি? ঠিক আছে, আপনাকে দেখায়। এটা আছে আপনার ভিয়েতনাম হোয়াইট, দেখেন একটু কালো কালো ডাল। আর এখানে আছে ভিয়েতনাম কিং, দেখুন একটু হলদে টাইপের, ঠিক আছে, একটু এরকমই হয়, মানে একটু রোদ খাওয়া ছিল, শিকড় রয়েছে। এটা আমি পিপিকারিতে বন্দি করে দেবো।
আর এখানে আছে কোরিয়ান হোয়াইট, এই দেখুন শিকড় রয়েছে কোরিয়ান হোয়াইট, দারুণ একটা একদম সুন্দর ডাল দিচ্ছি। একটু যত্ন করে যদি লাগান, সঙ্গে সঙ্গে গেলে সঙ্গে সঙ্গে যেন লাগিয়ে দেয়, ওই রেখে দিয়ে এক সপ্তাহ পরে লাগিয়ে প্রবলেম। তো চলেন প্যাকেটগুলো কীভাবে করি, কীভাবে পিপিকারে আমি দিয়ে বন্দি করি বা কার্টুনে প্যাকেট করি, সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল বাটনে ক্লিক করে দেবেন। এই হচ্ছে চারা, আর প্যাকেটটা কীভাবে করি সেটা আপনাদেরকে দেখাবো। তো চলেন এই ভিডিওটা সম্পূর্ণ আপনাদেরকে দেখানো হবে। প্যাকেট রেডি হয়ে যাবে, পার্সেলটা রেডি হয়ে যাবে, সেই পর্যন্ত ভিডিওটা দেখাবো। তো ঠিক আছে, চলেন ভিডিওটা শুরু করি। পিপিকের দিয়ে সিল করা হয়ে গেল, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন শ্রীলঙ্কা রেড কুচি বেরিয়ে গেছে, Lemon yellow। দেখুন এইভাবে সিল করে দিয়েছি যেন মাটিটা যেন না বেরিয়ে যায়। হ্যাঁ, মানে সব পার্সেল যাবে তো ঝিকুনি হয়, খুলে যেন না যায় বা মাটিটা বেরিয়ে যেন না যায়, সেজন্য এরকম সিল করে দিলাম। এই দেখুন প্যাকেট কেটে নিয়েছি, কি করেছি দেখুন, এরকম চারকোনা করে নিয়েছি, কেটে নিয়েছি চার ভাগ করে, ঠিক আছে, এরকম শার্ট হয়ে গেল। আর দুই সাইডে দেওয়ার জন্য এটা করে নিয়েছি, ঠিক আছে। তো একটু ফুটো করে দিতে হবে, নাহলে হয়তো যখন পার্সেলটা সব পাঠানো হয় অনেক প্যাক করতে হয়, তো মানে বস্তা করে নিয়ে যায়, তো একটু গরম হয়ে যেতে পারে, ভেতরকার যে জলীয় বাষ্পটা বেরিয়ে যায়, ঠিক আছে, সেই জন্য এটা ফুটো করা। এবার আমাদেরকে ফাইনালটা দেখা যাচ্ছে, এটা বড়, দেখুন এটা আলগা, দেখছেন, এটা দেখুন এরকম হয়ে যাবে, আস্তে আস্তে ভাজ হয়ে যাবে। দেখুন দেখুন চারিদিকে দিচ্ছি, দেখুন ফুটো করে দিয়েছি, ঠিক আছে, দুই সাইডে ফুটো হবে। তো এটা ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম, পরপর আগে তৈরি করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। রেডি পার্সেল দেওয়ার জন্য বক্স রেডি। দেখুন আপনার এই যে সাইড কার্ড দেখছেন, এটা হচ্ছে কালারিং নেবেন যারা মানে পার্সেল রেডি করতে চান, কালারিং নেবেন, নিয়ে আপনার আগে সাইড কার্ড যে কাটা অংশটা ছিল সেটা জুড়ে দিবেন এইভাবে, আর এইভাবে দুই সাইডে দুই সাইডে ফুটো করে নেবেন। এই দেখুন দুটো আমি ফুটো করে নিয়েছি, এটা বড় বক্স, এটা বড় বক্স, এটা ফুটো করে নিয়েছি, দুটো করে ফুটো করে নিয়েছি, দেখেছেন, দুটো করে ফুটো করেছি। তো প্যাকেট করে আপনাদেরকে দেখালাম, এবার পার্সেলটা প্যাক করি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। আর এই দিয়ে প্যাক করবেন কালারটা, তাহলে কি হবে, একটু কোনো পার্সেলে দেখা যাচ্ছে যে কার্টুনে কোনো জায়গায় লেখা থাকলে ওটা দেখা যাবে না।
তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন অল বাটনে ক্লিক করে দেবেন। আর কমেন্ট করে বলবেন আপনাদের ভিডিওটা কেমন লাগছে। আর লাইক দিতে ভুলবেন না, অনেকে লাইক করেন না, ভিডিওটা দেখে যান। তো চলেন না পার্সেলটা আগে প্যাক করি, তারপর আবার দেখাচ্ছি। তো পার্সেলগুলা যা চারা ছিল সব প্যাক করে দিয়েছি। আর একবার দেখা আপনাদেরকে কীভাবে দিয়েছি দেখুন। যেগুলা মানে গ্রাফটিং ছিল মানে সেগুলো ভেতরে আলাদা আলাদা এই যে দেখছেন কার্টুন, ঠিক আছে, কার্টুন দিয়ে প্যাক করে দিয়েছি, সুন্দরভাবে প্যাক করে দিয়েছি। প্রত্যেকটা ধরলেন এরকম ছোট ছোট কার্টুন দিয়ে দিয়েছি, যেন একটা আর একটার সাথে যেন জয়েন্ট না থাকে, একটু গ্যাপ থাকে। এই দেখুন এখানেও সেম করেছি, এখানেও রয়েছে, এখানে আমি প্যাক করে দিয়েছি। আর এখানে রয়েছে আপনার দেখুন সুন্দরভাবে একটার সাথে আর একটা আলাদা করে দিয়েছি, একটা কার্টুন দিয়ে দিয়েছি। এই দেখুন, হ্যাঁ, এটা লেমন হলে দুটো লেমন হলে যাবে, অরুণাচল যাবে অনেকটা দূরে। আর এখানে যাবে আমাদের কাছে, এটা কলকাতার সাইড এটা। এখানে ছোট দুটো পার্সেল আর এখানে একটা বড় পার্সেল। তো তো এই হচ্ছে আজকেকার ভিডিও। পার্সেল রেডি করলাম, পার্সেল প্যাক করলাম। পার্সেল দেওয়ার জন্য একটা সাধারণ কার্টুন থেকে সাধারণ কার্টুন থেকে কিভাবে পার্সেল দেওয়ার জন্য বক্স তৈরি করা বক্স তৈরি করা হয় সেটা আপনাদেরকে দেখালাম। চেষ্টা করেছি, তো আরও ভালো হতে পারতো। তো ভিডিওটা আর বড় করছি না। যাদের যাদের এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর একজন আমাকে বলেছিল যে হোয়াটসঅ্যাপে বলেছিল যে দাদা একটা পার্সেল কিভাবে তৈরি করতে হয় সেটা একটা ভিডিও করে বানান, দিয়ে ইউটিউবে ছাড়েন। তো আমি ছেড়ে দিলাম। তো উনি ম্যাডাম হচ্ছেন, তো যাই হোক দিদি বলছি। তো আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন যে হ্যাঁ আমি বলেছিলাম, তাহলে অনেকে জানতে পারবে যে হয়তো বলেছি, ঠিক আছে। কমেন্ট করবেন, আপনি কমেন্ট করবেন যদি ভিডিওটা দেখে থাকেন। আর পার্সেলটা যে পার্সেলে যেভাবে আমি প্যাক করছি, হার্ড প্যাকিং না করলে আপনার সমস্যা। তো পার্সেলটা করতে হবে কি হার্ড প্যাকিং করতে হবে। অনেকেই পেপার দিয়ে জুড়িয়ে দিয়ে দেয়, ওতে কী হয় ভেঙে যায়, অনেক কিছু হয়ে যায়। আমি যতটা জানি ততটা আপনাদেরকে বললাম। ভালো কার্টুন নেবেন, এরকম কার্টুন নেবেন, বাজার থেকে কার্টুন কিনবেন। যাদের হয়তো রেডিমেড নেন তাদের কথা আলাদা, আর আমি নিজে তৈরি করি।
কোনো দর্শক যদি ভিডিওটা প্রথম দেখে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে দেবেন, তাহলে এরকম ভিডিও আরও দেখতে পারবেন। তাছাড়া আমার dragon বাগানে অনেক ভ্যারাইটি আনছি, তো আস্তে আস্তে জানতে পারবেন কী কী ভ্যারাইটি আনছি। তো ঠিক আছে, যদি কোনো এরকম চারা অর্ডার দিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা যোগাযোগ করবেন, আমি এরকম পার্সেল দিয়ে দেবো। স্পেশালভাবে যদি কোনো অর্ডার দিয়ে থাকেন যে আমাকে আমার জন্য ভালো করে প্যাক করুন বা ভিডিও বানান বা গ্রাফটিংটা ভালো করে বানান, আমি সেভাবেও অর্ডার নিয়ে থাকি। এক পিস দু পিস যা দেবেন আমি নিয়ে নেবো, কোনো প্রবলেম নেই, ওতে সমস্যা নাই। আমি যা বলবো সেই সেম ভ্যারাইটি আমি দিয়ে দেবো। তো আর ভিডিওটা বড় করছি না, লাইক আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। কষ্ট করে ভিডিওটা বানালাম, তো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।